এখন আমরা আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ঘোলদাড়ি ইউনিয়ন, নাইলহাস ইউনিয়ন, আইলহাস ইউনিয়নের পাইকপাড়া গ্রামের ফকির হাফিজ মাস্টার সাহেবের গ্রাম।
আইলাসি।
এখানে ওনার হেরাবন আস্তানা। ওনার উনি হচ্ছে বাংলাদেশ তরিকতে আহলে বায়াতের সম্মানিত উপদেষ্টা। ওনার গুরু শাহ সুফি সদরুদ্দিন চিশতি, যিনার অনেক দর্শনের পরে পবিত্র কোরআন দর্শনের পরে উনি অনেক লেখালেখি আছে। মওলার অভিষেকের পরে উনি বই লেখছে, অনেক লেখালেখির, উনি একজন প্রসিদ্ধ নাম করা সাধক। ওনার এই আস্তানায় এসে এই আস্তানাটা ওনার গুরু শাহ সুফি সদরুদ্দিন চিশতির নামে উনিশশো পঁচানব্বই সালে এটা ওয়াকফ করে দেওয়া নাকি, এই ওনার সমস্ত সম্পত্তি গুরুর নামে দিয়ে উনি নিজেকে নিজের সমস্ত ইচ্ছা শক্তিকে কোরবানি করে দিয়েছে।
জি
এটা হচ্ছে সেই মূল কোরবানি।
জি জি।
আমি সাততলা বাড়ি গাড়ির মধ্যে থাকলাম, আমি আবার কোরবানি করলাম তাই জন্য উনি আসলে প্রকৃতপক্ষে কোরবানি কাকে বলে এইটা যদি চিনতে হয়, জানতে হয়, তাহলে আমাদের এই ফকির হাফিজ স্যারের নিদর্শনটা আমাদের ফলো করতে হবে। কারণ ওনার যেটুকু পৈতৃক সম্পত্তি ছিল সেটুকু তিনি অর্জন সমর্পণ করে দিয়েছেন। তো কোরবানিটা সম্পর্কে এই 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 পথে টিকে থাকার জন্য ওনার অনেকগুলা অর্জন আছে। সেটার ভিতরে দেখা যাচ্ছে এই সময় এখানে সম্ভবত উনিশশো সাতানব্বই আটানব্বই সালে এখানে মোল্লারা ছিয়ানব্বই সালে মোল্লারা আক্রমণ করছিল।
ছিয়ানব্বই সালে
উনি বলছিল যে যে আমার গুরু, আমার প্রভু, আমার রব, হ্যাঁ আমার রব সদরুদ্দিন চিশতি। এই বলার পরে এলাকায় অনেকটা বিতর্ক সৃষ্টি হয়েছিল। ওনার গুরু আসার পরে চারিদিক থেকে আক্রমণ, তো সেখানে আমাদের এই বিষয়টা তখন তৎকালীন সময়ে প্রতিহত করা হয়েছিল যে বাবা লালন বলল যে যিনি মুর্শিদ তিনি রসুল তিনিই আল্লাহ। তো এটা তো হাফিজ মাস্টার বলে না, তো লালন বলেছে, তো দোষটা হাফিজ মাস্টারের কি করে হয়? তা এখন আমি এই কথা নিয়ে যখন আমার সাথে আবার ওনা উনি হাই স্কুলের টিচার, আমি প্রাইমারি স্কুলের হেডমাস্টার বাবুল বিশ্বাস, তোমার এই যে গোলদারি, হ্যাঁ, তখন এই সতেরো জন স্টাফ আমার ধরছে যে হাফিজ মাস্টার তার গুরুকে আল্লাহ বলছে, আপনি সমর্থন করেন কি না করেন ইয়েস নো একটা কথাই বলেন।
জি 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 জি
আমি তখন বললাম যে যদি আমি বলি যে না, তাহলে হাফিজ মাস্টারের দর্শনের বিরোধিতা করলাম।
জি
আবার যদি বলি যে হ্যাঁ, তাহলে আমাকে বলবে যে হাফিজ মাস্টারের গুরু, হাফিজ মাস্টারের আল্লাহ, তোমার গুরু নিজাম তোমার আল্লাহ, তাহলে আল্লাহ তো দুই রকমের হয়ে যায়।
জি।
কিন্তু এই ধরনের দুটো দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আমি তখন উত্তর কি দিই? আমি তখন বললাম যে দেখো, হাফিজ মাস্টার সে মহাজ্ঞানী, সে জ্ঞানের দর্শন আমার খালি চোখে দেখানো আমি বুঝে বুঝে বলতে পারছি না।
জি
তা আমি তখন উপমা স্বরূপ কী করলাম, বাস্তব তুমি তো সেদিন ছিলে না, হ্যাঁ তোমার মতিয়া স্যার আর কারা কারা ছিল, আমি দুটো এক টিউবওয়েলের পানি এক গ্লাসে দিলাম, আর ওই হাট ভাটুই নদীর থেকে নদীর পানি, তো দুইটি তো টলটলা স্বচ্ছ।
জি জি
তা আমি বললাম যে দেখো তো এই দুইটার ভিতরে কোনটা স্বচ্ছ পরিষ্কার এবং কোনটা অপরিষ্কার, জীবাণুমুক্ত কোনটা জীবাণুযুক্ত কোনটা, এটা আপনি বলে দিতে হবে মতিয়ার স্যার।
জি
তো বলছে তা তো বলা যাচ্ছে না, তাহলে তোমার মাইক্রোস্কোপ নিয়ে আসো। মাইক্রোস্কোপ দিয়ে দেখা যাচ্ছে যে একটা গ্লাসের ভিতরে পোকা কিলবিল করছে জীবাণু, তাহলে এইটা নদীর পানি আর আরটা স্বচ্ছ।
জি
তাহলে মাইক্রোস্কোপ ছাড়া একটা নদীর পানির ভিতরে অসংখ্য পোকা জীবাণু আছে, এটা যখন দেখা যাচ্ছে না খালি চোখে, তো ঠিক হাফিজ মাস্টারের চোখ একটা মাইক্রোস্কোপের চোখ, আমাদের খালি চোখে কি করে বলবো যে তার কথাটা ভুল?
জি জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
আমাদের চোখে যখন ওই মাইক্রোস্কোপ লাগানো হবে, ওই জ্ঞানের চশমা লাগানো হবে, তখন আমি বুঝতে পারবো সেটা এটা বা সেটা। আমার তো সেই জ্ঞান এখনো হয়নি, মহাজ্ঞানী হাফিজ মাস্টারের কথার বিশ্লেষণ দাদা আমি করতে পারবো না। আপনি সেই চশমা যখন পরবেন আপনি বুঝবেন, যে যখন বুঝবে সে তার প্রকাশ করলো। হাফিজ মাস্টারের একটা অপরাধ যিনি প্রকাশ করে ফেলেছে তো তাই তো নাকি, তো সেটা সত্য প্রকাশ করতে গিয়ে যত ঝড় তুফান আসছে তাও হাফিজ মাস্টার করেছে।
জি
এরা ওনার জীবন নিয়ে আমি যখন এই যে চরপাড়া স্কুলে মাস্টারি করি গো, সেখানে একটা বাহাস বাঁধলো, হাফিজ মাস্টার বললো যে চলো সেখানে মৃত্যু হলেও হবে, কাপড়ের কাপড় মাথায় করে নিয়ে হ্যাঁ আমরা ভক্তবিন্দু নিয়ে সেখানে চলে গেলাম।
জি।
যাওয়ার পথে মাঝ পথে আমি ফিরিয়ে নিয়ে আসলাম যে দোস্ত তোমার এত তাড়াতাড়ি আমরা কাফনের কাপড় পরতে দেবো না, চলো ওরা যা করে করুক, আমরা বাড়ি ফিরে গেলাম। এরকমই তো ঘটনা নাকি? এ শেষ হয়েছি কোনো সময় সে পরাস্ত করে না, আমি পাশে থেকে যতটুকু পারি সাপোর্ট করে ফিরিয়ে নিয়ে আসি। নাহলে চর চরপাড়ায় কিন্তু সেদিন রক্তাক্ত একটা যুদ্ধ হয়ে যেত। এখনও দুই বন্ধু মিলে এই আমরা দুই বন্ধু ছিলাম বঙ্গবন্ধু হাই স্কুলের প্রথম ছাত্র, সেই থেকে আমরা দুই বন্ধু একসাথে আছি। তোমার এই যে রেজাউল মল্লিক, তোমার ওই যে বেল্টু মল্লিক, বেল্টু মল্লিক একদিন বলছে যে ভাই তুমি তো অ্যারাবিকের পরে এম এ পাশ করেছো, তোমার তো অনেক জ্ঞান, কোরআনের জ্ঞান নিয়ে তুমি চলো, তুমি গোলদার স্কুলের প্রধান শিক্ষক, সে আমাদের মাধ্যমিক বিদ্যালয়ের সাহিত্যের শিক্ষক, তো এখন এই তোমার তার কথার একটা বিশ্লেষণ আমার একটু করিয়ে দিতে হবে, তুমি সমর্থন কোনটা করো আমাকে বোঝাতে হবে।
হ্যাঁ, বেল্টু মনে।
তা বললাম কি বিষয়? তো বলছে সে যে তার গুরুকে আল্লাহ বলছে, এটা তুমি কিভাবে সমর্থন করবা? আমি তখন বললাম যে তাহলে তুমি আমার কাছে এত প্রশ্ন করছো, আমি কি তোমার বিচারক নাকি? বলছে না, আপনি আরবিক সাহিত্যের উপর মাস্টার করছেন, আপনার তো বলতেই হবে। তখন তাহলে আমি হচ্ছে বিচারক আর হাফিজ মাস্টার আসামি, তুমি হচ্ছে বাদী, তিনজন তো।
জি বাদি।
তখন হ্যাঁ তাহলে হইল। তাহলে আমি যদি বিচারকের চেয়ারে বসে থাকি, হাফিজ মাস্টার আসামি, হাফিজ মাস্টারের আল্লাহ তার গুরু, এখানে তার রাখলাম একটা আল্লাহ, ওকে থাকলাম পালাম, যে তোমার আল্লাহটা তুমি এদিকে রাখো, দেখি কোনটা ওজন করে কম বেশি হয়।
তোমার তো তোমার তো আমার তো আল্লাহ, তো তোমার নাই আল্লাহর ওর আছে আল্লাহ, নাই মামার থেকে কানা মামা ভালো না। এই যুক্তিতে সেই লজিকে বাবু ও গেল, মানে বুঝতে পারি রসুনের পোকা সব এক জায়গায়। তো তোমার কি বলবো, তা তো আছে একটা। হাফিজ মাস্টার বলছে this is my আল্লাহ, তো তুমি তো একটা বলবা যে this is my আল্লাহ, তাহলে আমি বুঝবো যে হাফিজ মাস্টার এটা ভালো কি ওইটা ভালো, আমি কোরআন দিয়ে রিসার্চ করবো, তোমার তো নাই তার রিসার্চ করবো নাকি? তখন ও হাসতে হাসতে বুঝতে পারি তোমাদের যুক্তি বুদ্ধি সব একই রকম। তো অনেক ইতিহাস আমাদের ইতিহাস সম্বলিত এই জায়গায় এসেছি। এই সময় আমাদের তরিকতে আহলে বায়াতের সম্মানিত উপদেষ্টার সাথে এই দেশ সৌজন্য সাক্ষাৎ করতে এসে আজকে আমরা এই সংক্ষিপ্ত পরিসরে ভিডিওটা দিলাম। পরবর্তীতে যদি আবার আমাদের সাক্ষাৎ দর্শন হয় সেই বিষয়ে তরিকতের মধ্যে এসে নিজের আমিত্বকে বিসর্জন দিয়ে গুরুর কাছে সমস্ত কিছু কোরবানি করে দেওয়া, এটির নাম হচ্ছে কোরবানি। এই আদর্শে আরেকটি বিষয় আমার স্মরণ হয়ে গেল যে কোরবানিটা একটা পরীক্ষা। যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ স্বপ্নে দেখাইলো তুমি তুমি কোরবানি করো প্রিয় বস্তু, তাহলে তার ইমানটাকে পরীক্ষা করার জন্যই তো কোরবানির নিয়ম আসলো নাকি?
জি।
তো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নবী, সে বিশ্বাস করতো যে আমি আল্লাহর নবী, এই বিশ্বাসটা তো তার হান্ড্রেড পার্সেন্ট ছিল।
জি।
এবং সে যখন তাকে যখন নমরুদ আগুনের চড়ক গাছে উঠে আগুনে ফেলে দিতে চাইলো, তখন সে যদি বিশ্বাস করতো যে আমি নবী, আমাকে আল্লাহ পুড়াবে না, আমি বাইচে যাব, আমি চড়ক গাছে উঠলাম তাতে কি হয়ে গেছে, এই বিশ্বাস যদি তার থাকতো তাহলে সে কিন্তু আগুনের ভিতরে পুড়ে মরে যেত।
জি।
সে পুড়ে মরে যাওয়ার ইচ্ছাই কিন্তু চড়ক গাছে উঠল যে আমি আগুনে পুড়ে মরে যাব কিন্তু সত্য ছাড়ব না। মরার নিয়েতে যখন চড়ক গাছে উঠলো, আজ ইব্রাহিম শোনা যায়, আমি অত কোরআনে আয়াত পাইনি, ফেরেশতারা সাহায্য চাই বলে যে তুমি আমাদেরকে সাহায্য চাও, আমরা তোমার সাহায্য করি। তখন নাকি ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল যে আমার প্রভু, আমি প্রভুর দাস, আমি প্রভুর সাহায্য ছাড়া কারুর সাহায্য চাই না। তাহলে ইমানের একটা পরীক্ষা আছে।
জয় গুরু।
তা আমাদের রব আছে, আমাদের প্রভু আছে, তার সাহায্য আমরা চাই, সে আমাদেরকে সাহায্য করবে।
জি।
তো এই জন্য যেমন আমার একটা ঘটনা ঘটছিল, আজকে ঘটনা সম্বলিত কথা আছে যে গচ্ছাপাড়ার যে সিরাজুল, আমাদের ভক্তরা না, ওই সিরাজুল আর আমি মোটর সাইকেলে যাচ্ছি, আমাকে বাইন দিয়ে একবার চার ঘন্টা ফেলে দেখলো, চোখ মুখ বাইন দিয়ে একবার জবাই করার জন্য। হ্যাঁ, আমরা তো মরে পড়িয়ে রয়েছি, আর আমাদের তো একবার তার প্রভুর কাছে সমর্পণ। পরে তাদের কি দয়া হইলো, আমাদের এসে হাত পা খুলে দিয়ে ক্ষমা টমা চেয়ে বা তুই তারা চলে গেল। তাহলে প্রভু ইচ্ছা করলে সব পারে। তো আমরা সেই প্রভুর দর্শনে বিশ্বাসী, যার যার গুরু তার তার রসুল, রসুল সুরতে আল্লাহ ওই রূপের ভিতরে আমরা সমর্পিত হয়েছি। আমাদের মারলেও আমার গুরু, আমার বাঁচালেও আমার গুরু বাঁচাবে, আমার যদি অনাহারে রাখে তাও আমার সেই গুরুই, আমার যদি আগুনে পুড়াই মারে তাও আমার গুরুর কারণেই আমি পুড়ে মরলাম। আমার আর আর কারুর সাহায্য নিয়ে আমি বাঁচতে চাই না, আমার গুরুই আমার প্রভু। জয় গুরু, সেইখানে আমরা থাকতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করি। জয় গুরু।